এই মাছটা এভাবে রান্না করলে খেতে দারুণ মজার হয়। মাছ কেটে আমি ভালো করে ধুয়ে নেব। আর এই মাছটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো মাছ রান্না করার জন্য আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি এবং চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। দেড় চামচ হলুদ গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব এক চামচ, কারণ কাঁচামরিচ দিয়েছি এখানে। জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, লবণ পরিমাণ মতো, রসুন বাটা এক চামচ, সরিষার তেল দিব হাফ কাপ। খুব ভালো করে সব মশলা দিয়ে হাতে মেখে নিব। আর এই মাছটার নাম পোয়া মাছ। অনেকেই এই মাছটা পছন্দ করেন, অনেকেই আবার এই মাছটা অনেক নামেই বলে থাকেন, অনেক নামে চেনেন। তো এখন একটা টমেটো ছোট কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো। এই মশলার মধ্যেই মাছের সঙ্গে টমেটো মেখে নেব এবং মাছটা আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। দশ মিনিট ম্যারিনেট করে রাখলে ভেতরের লবণটা খুব ভালোভাবে ঢুকবে। আর রান্না করতে অল্প সময়ের মধ্যেই কিন্তু এই মাছটা রান্না হয়ে যায়, খুব অল্প সময়, মাত্র দশ মিনিটের মধ্যেই এই রান্নাটা কমপ্লিট করতে পারবেন মশলা মেখে এভাবে ম্যারিনেট করে রান্না করলে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম খুব অল্প পরিমাণের তেল। তেলটা গরম হওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব ম্যারিনেট করা মাছ। আর এই মাছটা কিন্তু একটু বড় সাইজের, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু একটু বড়। আর এই মাছগুলো আমার পিস করে কাটতে ইচ্ছা করে না, একটু বড় সাইজের মাছ হলে সেটা আর কাটতে ভালো লাগে না, এভাবেই আস্ত রান্না করতে ভালো লাগে। এক পাশ হওয়ার পরে মাছ আমি উল্টিয়ে দেব। খুব সাবধানে উল্টাতে হবে, কারণ এই মাছটা কিন্তু একদমই নরম। জোরে উল্টাতে গেলে মাছটা ভেঙে যাবে। খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি। আর এক পাশ হওয়ার পরে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। খুব অল্প পরিমাণ ঝোলের পানি দিলেই কিন্তু হয়ে যাবে। এই মাছটা আমার বাসায় খুব পছন্দ করে সবাই, যেহেতু কাটা কম এবং নরম মাছ, খেতে দারুণ মজার হয়, নদীর মাছ। তো অল্প পরিমাণ পানি দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব টমেটো সিদ্ধ হওয়ার জন্য। দুপাশ কিন্তু খুব ভালোভাবে হয়েছে, একটু ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে। আর এই মাছটা এভাবে ভুনা করতে হবে, মানে মাখা মাখা হবে, খেতে দারুণ মজার হয়। সবশেষে আমি ভাজা জিরা গুঁড়া দিয়েছি। জিরা গুঁড়া দিলে আলাদা একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এভাবে এই মাছটা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ মজার। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।